রথযাত্রা লোকারণ্য মহা ধুমধাম, ভক্তেরা লুটায়ে পথে করিছে প্রণাম। পথ ভাবে আমি দেব, রথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসেন অন্তর্যামী। লাইনগুলো বেশ ছোটবেলায় পড়েছিলাম, আর আজ এই ভিডিওটা এডিট করতে বসে মনে পড়ে গেল। দিনটা ছিল খুবই বিশেষ, তোমরা সকলেই বুঝতে পারছো, রথের দিন সোজা রথ। তো আমার কাছে ক্লিপটা নেওয়া ছিল সেই দিনই, আর ওই যে আমার কুড়েমি আলসেমি ল্যাদ খেতে খেতে ভাবলাম আজ ব্লগ করে আপলোড করি। তো এত অসম্ভব ভিড় ছিল সেদিন আমাদের নবদ্বীপের পোড়ামাতলায়। তো প্রথমেই আর দেরি না করে জগন্নাথ দেবকে প্রণাম করে তারপরে একটু চিনি কলা দিয়ে নিলাম। আর আমার সাথে এসেছিল প্রীতম, ওই যে ও একটু জগন্নাথ দেবকে প্রণাম করে নিচ্ছে। আর কি জানো তো, প্রত্যেক বছরই না এত ভিড়, এত লোকজন, টু বি অনেস্ট এত ক্রাউড আর ভালো লাগে না। তো প্রত্যেক বছরের মতোই আসবো না আসবো না করে আলটিমেটলি বেরিয়ে গেলাম জগন্নাথ দেবের টানে রথ দেখতে। তো ওই দেখো তোমাদের সাথে গল্প করতে করতে একটা অনেক বড় রথ এসেছিলো পোড়ামাতলায়। তো এত অসম্ভব ভিড় ছিল, আর রথের ওপর থেকে বেশ অনেকগুলো করে বাতাসা লুট দিচ্ছিল। তো চলো এবার একটু জগন্নাথ দেবকে দর্শন করে নেওয়া যাক। বেশ অনেকগুলো রথ ছিল, আর তারই মধ্যে এই যে ছোট্ট রথটা ছিল জুঁই ফুলের মালা দিয়ে সাজিয়েছিল, এটা আমার এত পছন্দ হয়েছিল। আর সেদিন পোড়ামাতলার মোড়ের এই ভিড়টা জাস্ট ওয়াও, এত ভিড় ছিল, মানে আমি রাসেও, নবদ্বীপের রাসের আরণের দিনও মনে হয় এতগুলো লোককে একসাথে দেখিনি। আর প্রীতমের মুখটা ছিল দেখার মতো। তো এবার আমরা আস্তে আস্তে আবার ব্যাক করছিলাম। তো রাস্তায় যেতে যেতেই পুচকে কতগুলো রথ দেখে নিয়েছিলাম, কি কিউট ছিল। রাস্তার মাঝে সেলফি তোলাটা তো আমাদের ম্যান্ডেটারি। Thanks প্রীতমকে আমায় নিয়ে সেদিন বেরোনোর জন্য। আর মাটির পুতুল তো আমার ছোটোবেলার খুবই পছন্দের একটি জিনিস ছিল।